অনেকেই জানতে চান যে আসলে তাহলে বাচ্চাকে যদি আমরা সুজি খাওয়াই বা হালুয়া খাওয়াই, তখন আসলে চিনি ছাড়া বাচ্চা জিনিসটা খেতে চাবে কি না। তাহলে আসলে এই যে এক্সট্রা চিনি খাওয়ালে দেখা যাচ্ছে যে আমাদের বাচ্চাদের টাইপ টু ডায়াবেটিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এক বছরের নিচে বাচ্চাদের যদি আমরা এক্সট্রা চিনি খাওয়াই বা তার সাথে বাচ্চা কিন্তু মুটিয়ে যাওয়া বা ওবেসিটি হতে পারে, তার সাথে বাচ্চার দেখা যাচ্ছে হার্ট ডিজিজ হতে পারে এবং অতিরিক্ত চিনি খাওয়ানোর ফলে দেখা যাচ্ছে যে এই বাচ্চাগুলোর টুথ মানে টু ইয়েতে যেটা দাঁতটা ক্ষয় হয়ে যেতে পারে। এবং সবচেয়ে বড় সমস্যা যেটা অনেক সময় দেখা যায়, এই অতিরিক্ত মিষ্টি অন্যান্য খাবারে দেওয়ার ফলে বাচ্চা বুকের দুধ খেতে চায় না, বুকের দুধ বন্ধ করে দেয়। কারণ দেখা যাচ্ছে যে ওই অতিরিক্ত মিষ্টি খাবারটার প্রতি সে মানে আসক্ত হয়ে যায়, যেটাকে আমরা বলি সুইট টুথ। তার হচ্ছে তখন তার হচ্ছে মানে টেস্ট বাড শুধু মিষ্টি খাবারই খুঁজে। তাহলে এই জন্যই দেখবেন অনেকে বেশি মিষ্টি দিয়ে বা অনেক সময় অনেকে দেখা যায় চিনি না দিয়ে দেখা যাচ্ছে যে ফিটকিরি দিচ্ছে, ওটাও তো আসলে চিনি। সুতরাং এক বছর পর্যন্ত আমরা বাচ্চার খাবারে চিনি একদমই দিব না এবং এক বছর থেকে দুই বছরের মধ্যে বাচ্চাদেরকে আমরা অল্প করে চিনি দিব। আমরা কিন্তু দুই বছর পর্যন্ত একদম বেশি চিনি দিব না, দুই বছর পর্যন্ত বাচ্চাদেরকেও আমরা এক থেকে দুই বছরের বাচ্চাদেরকে অল্প অল্প চিনি দিব। তাহলে এখন আপনি বলতে পারেন যে তাহলে চিনি যে আমাদের বাচ্চার শরীরে চিনিটা কিভাবে, চিনিরও তো দরকার আছে বাচ্চার শরীরে, তাহলে এইটা আমরা কিভাবে পাবে? এটা হচ্ছে আপনার যেমন আপনি বিভিন্ন যে ফল, এই ফলগুলো থেকে কিন্তু বাচ্চার শরীরে চিনিটা বা শর্করাটা পাচ্ছে। যেমন হচ্ছে কলা, আপেল, আঙ্গুর, এগুলোর মধ্যে বেদানা, এগুলোর মধ্যে কিন্তু চিনি রয়েছে বা শর্করা রয়েছে। আর এছাড়া যদি আপনি কোনো খাবারকে একটু খাবার জাতীয় জিনিসকে যে মিষ্টি করতে চান, তাহলে ন্যাচারাল সুইটনার যেগুলো আমরা বলি যে আপনি আপনি হানি মধু দিতে পারেন, গুড় দিতে পারেন, এগুলো দিয়ে কিন্তু আপনি খাবারটাকে একটু মিষ্টি জাতীয় করতে পারেন। মধুটা কিন্তু একটা খুব ভালো অপশন দেওয়ার জন্য। আর এই মিষ্টি জাতীয় অথবা যদি আপনি কোনো খাবারের সাথে, যেমন আপনি হালুয়ার সাথে বা হচ্ছে ওটসের সাথে যদি কলা মিক্স করে খাওয়ান, তাহলে কিন্তু খাবারটা এমনি মিষ্টি মিষ্টি একটা ভাব চলে আসবে, তখন কিন্তু বাচ্চা এটা টেস্টি হবে, বাচ্চা খেতে চাবে। তাহলে আসুন আমরা এক বছর পর্যন্ত বাচ্চাদের খাবারে চিনি একদম দিব না, আর হচ্ছে এক থেকে দুই বছর পর্যন্ত বাচ্চার খাবারে অল্প অল্প চিনি দিব এবং যে খাবারগুলো আমার মিষ্টি করা প্রয়োজন সেগুলো আমরা ন্যাচারাল যেগুলো সুইট জিনিস আছে সেগুলো দিয়ে বা ফল মিক্সড করে সেই খাবারগুলোকে মিষ্টি করার চেষ্টা করব।